একটা জিনিস কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে, পুরো নাটক ড্রামা একদম একসা মার্কা। দেখো, আমি তোমাদের সাথে কথা বলছি চোখে চোখ রেখে, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, হায় রে মন নিয়ে খেলা করো, এগিয়ে চলো না। একটা জিনিস স্পষ্ট বোঝা যাচ্ছে রে, দেখ এত কথা বললাম উত্তর নাই, উত্তরটা দিবি কি করে? ধ্রুব সত্যি কথা বলে ফেলেছি না, সত্যটা সত্যটা বলেছি বলেই তো ফেটে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আবারও আমি বলতে বাধ্য হচ্ছি, নাটক নাটক নাটক, ড্রামা ড্রামা ড্রামা। হ্যাঁ বন্ধুরা, এই যে নাটকটা করছে এই প্রীতমের মা, প্রীতম আর বিশু মিলে নাটকটা বেশ জমিয়েছে, বুঝেছো? এই নাটকটা কোথায় যে শেষ হবে জানো? সেটা আমি জানি। চাষটা হয়ে যাক, চাষবাস হয়ে যাবে, নাটক শেষ হবে। ভিউজটা ছিল না আমাদের কিয়া সাবানের, তাই না বন্ধুরা? এখন ভিউজটা উঠেছে, নাটকটা তো চালাতে হবে। বিশু গেছে চাষ করতে, তাই জন্য তো এই সময় নাটকের খেলাটা চালু করে দিল। দেখো একটা জিনিস বুঝতে পারছো তো, এখানে কোথায় মিথ্যা আর কোথায় সত্যি, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। অবশ্যই আজকে তোমাদের সামনে কিছু সত্য কথা বলছি, সেই সত্য কথাগুলো তোমরা মিলাবে, ঠিক আছে? আজকে একটা জিনিস দেখেছো, ঝগড়া করতে বসলে চোখে চোখ লাগিয়ে ঝগড়া করে কে? প্রীতমের মা, মানে কিয়া সাবান, চোখে চোখ নিয়ে ঝগড়া করে। আর যে কথাগুলো বলছে দেখবে মিথ্যা কথা বলতে গেলে অন্যদিকে তাকিয়ে তাকিয়ে চোখে চোখ রেখে নিজেও কথা বলতে পারছে না, যেহেতু মিথ্যা কথা তো অন্যদিকে ভেবে ভেবে কথাগুলো বলছে। আর কিছু ধ্রুব সত্যি কথা চলে আসছে, স্লিপ করে আবার ওটাকে ঢেকে, মানে ওটাকে আবার ঠিক করার ব্যবস্থাও করছে কথার মাধ্যমে। তুমি না ধরা পড়ে গেছো কিয়া সাবান, এটা হলো ধ্রুব সত্যি কথা বন্ধুরা। ও চোখে চোখ রেখে কথা বলতে পারছে না ক্যামেরার সামনে। সে যে সৎ মানুষ হবে, যার সাথে এইসব ঘটনা হবে, সে ক্যামেরার সামনে একদম চোখে চোখ রেখে কথা বলবে। দেখো, আমরা যখন প্রতিবাদ করি একদম মন থেকে এই প্রতিবাদটা আসে, একদম নাটকের প্রতিবাদ আসে না, তাই চোখে চোখ রেখে প্রতিবাদটা করি, তাই না বন্ধুরা? আমরা অন্যদিকে ঘুরে যে প্রতিবাদ করি না কারোর মন রাখার জন্য। আমরা প্রতিবাদ করি যখন না আমাদের ভেতর থেকে আসেই যায় জিনিসটা, তবেই প্রতিবাদে নামি, এটাই বাস্তব কথা। আর কিছু সত্যি কথা বললে চোখে চোখ রেখে কথা বলবো। উনি ও তো চোখে চোখ রেখে কথা বলছে না। আর অন্য বেলায় তো ঝগড়া করার সময় তো কিয়া সাবান চোখে চোখ রেখে সবাইকে উত্তর দেয় মা আর ছেলে মিলে, কেন দিচ্ছে না? এত বড় খিস্তি দিল মাকে যে পুরুষটা, মানে বিশু, ঠিক আছে, খিস্তি দিল মা, ওর মাকে মানে এক কথায় খানকি মাগি বলেছে বিশু, ঠিক আছে। একটা মেয়েকে এই ভাষায় গালাগালিটা আমার ঠিক ভালো লাগে না, কিন্তু এটা তো শেখানো, এটা তো নাটক চলছে। তাহলে প্রীতম কেন উত্তর দিল না? কেয়া কেয়া সাবানের ছেলে কেন উত্তর দিল না? অন্যের বেলায় কিন্তু পাই টু পাই মা ছেলে উত্তর দিচ্ছিল, ঠিক তো? তাহলে আজ কেন এখনো তিন দিন চার দিন হতে চললো, কেন উত্তরটা দেয়নি? কেন উত্তরটা দেয়নি? দিতে পারবে না, কারণ যে কথাগুলো আমি বলে রেখে গেছি না, ও একটারও উত্তর দিতে পারবে না, কারণ না মিথ্যাটা নিজেরাই হয়ে গেছে। কারণ সেদিন আমি বলেছিলাম যে বিশুকে মারছিল প্রীতম আর প্রীতমের মানে মানে কেয়া সাবান আর প্রীতম মারছিল, আর সেই সময় বিশু নিজেকে বাঁচবার জন্য কেয়া সাবানকে ঠেলে দিয়েছিল, দিয়ে দিয়ালে ধাক্কা লেগে ওর কপালটা ফেটে গেছিলো। পরেক্ষণে কি ভিডিও নামালো, আমাকে মিথ্যা প্রমাণ করার জন্য এই কথাটা বললো যে না আমার অমনি করে হয়নি, কিন্তু বিশুর সাথে যখন কথা বললো এই কথাটাই রিপ্লাই হলো, এই তোকে মেরেছি তোর শিক্ষা হয়নি। অ্যাকচুয়ালি এরা কখন কি বলছে নিজেরা ভুলে যাচ্ছে, স্ক্রিপ্ট লিখেছে মুখস্থ করেনি, ঠিক আছে, এই নাটকের পার্টটা ওরা ঠিকঠাক মুখস্থ করেনি, তাই ধরা পড়ে যাচ্ছে। আজকে একটা কথা আমি আবারও বলছি, চোখ কান খোলা রাখো, ও যে পুরো মিথ্যা কথা বলছে কেয়া, সেটা ওর চোখে মুখে ধরা পড়ছে। ও কিন্তু এমনি করে কথা বলছে, এমনি এমনি করে এমনি করে তাকাচ্ছে, এমনি করে কথা বলছে, ও চোখে চোখ রেখে কথা বলতে পারছে না। একটা মিথ্যাবাদীও না এত মিথ্যা কথা বলতে গেলে তারও লজ্জা লাগে। তাই ওই কেয়া সাবানের লজ্জা লাগছে, সাহস নেই চোখে চোখ রেখে ক্যামেরার সামনে কথা বলার। এটা পুরোটা নাটক চলছে, ড্রামা চলছে। আমি তোমাদেরকে বললাম বিশু আসবে, আবার দেখবে চলবে, বুলকন্ডি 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 আমার এসেছে, বুলকন্ডি আমার এসেছে, চলবে চলবে, এই ড্রামাটা চলবে, ভিউজের খেলা। আর আমরা সত্যি কথা বললেই মানুষের জ্বালা, বুঝতে পারি না কেন ভাই, সত্যটা তো সত্য বলবোই, এটাই তো বাস্তব কথা, আর কি বলবো। চলো ভিডিওটা আপাতত এটুকুই, চলো নাটক দেখো। আর কেয়া সাবানের যে কান্নাটা সেটা আমি বুঝতে পেরেছি, ওই কান্নাটা রিয়েল, যেহেতু ওর বাবা ফ্ল্যাট কিনেছে, জানায়নি শুদ্ধ, গৃহপ্রবেশে ডাকেনি, বুঝতে পেরেছি এটা কষ্টেরই বিষয়। কিন্তু আগের যে কথাগুলো সব পুরোটা মিথ্যা নাটক, নাটক, পুরো নাটক চলছে। আমার কথা মিলিয়ে নিও, না হলে এখনো উত্তর দিতে পারলো না কেন যে পয়েন্টে পয়েন্টে কথা বলেছি, না বিশু পারলো না প্রীতম পারলো না কেয়া সাবান পারলো, পারবে না তো। আমি যা বলেছি সব সত্যি কথা বলেছি, একটারও উত্তর দিতে পারবে না। আর অন্য সময় উত্তর দিতে বসে পড়েছিল না আমাকে নিয়ে, হ্যাঁ আমাকে নিয়ে বসেছিল কিনা বলো, স্ট্রাইক তুলে দিয়েছি, এই তুলে দিয়েছি, হুম এবেলায় পারবি না। ঠিক জায়গায় ঠিক ঢিল মেরেছি কেয়া সাবানের, বুঝেছো, এমন জায়গায় ঢিল মেরেছি। আর এখনো ছেলে চুপ করে বসে আছে, অন্যের বেলায় উত্তর দিচ্ছিল, এটাই তো, হুম বুঝেছো। চলো টাটা, আপাতত এটুকুই থাক, আসছি।